নিয়োগবিধি সংশোধন চাই। এই প্রতিপাদ্যে বা এই স্লোগানে স্বাস্থ্য সহকারীরা তারা সংশোধনপূর্বক স্নাতক সমমান সংযুক্ত করে চোদ্দতম গ্রেড প্রদান এবং ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে এগারোতম গ্রেড উন্নতিকরণ, টেকনিক্যাল পদমর্যাদা প্রদান, পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে পরবর্তী উচ্চতর গ্রেড প্রদানসহ ছয় দফা দাবিনামা দ্রুত বাস্তবায়নের দাবিতে স্বাস্থ্য সহকারীদের অবস্থান কর্মসূচি। এবং এটা তাদের ধারাবাহিক কর্মসূচি। আপনাদিকে এটা ধরেন, ক্যামেরাম্যান এটা ধরেন, এটা সুন্দর করে এরকম ধরবেন। রেডি? আমরা মূল আপনি যান, আপনি জায়গায় যান। রেডি? হ্যাঁ, সবাই সুন্দর করে দাঁড়ান। হুম, ওকে, ডান। এদিকে গ্রেড বৈষম্যের ঠাঁই নাই, নিয়োগ বিধির সংশোধন চাই। বিসিজি ইপিআই যদি হয় টেকনিক্যাল, স্বাস্থ্য সহকারী পদবি কেন নয় নন টেকনিক্যাল? আবারও বলছি, বিসিজি ইপিআই কেটে দেওয়া একটু সুন্দর করে বলে কি বলেন?
ভয়েসটা একটু ভালো হবে,
হুম, ভয়েসটা কি?
ভয়েসটা একটু ভালো হবে।
হুম হুম একটু হ্যাঁ, ready, one two three action. Grade বৈষম্যের ঠাঁই নাই, নিয়োগ বিধির সংশোধন চাই। বিসিজি ইপিআই যদি হয় টেকনিক্যাল, স্বাস্থ্য সহকারী পদবি কেন নন টেকনিক্যাল? এই স্লোগানে বা এই প্রতিপাদ্যে স্বাস্থ্য সহকারীরা স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক প্রস্তাবিত মাঠ পর্যায়ে কর্মরত স্বাস্থ্য সহকারীদের নিয়োগবিধি সংশোধন পূর্বক স্নাতক সমমান সংযুক্ত করে চোদ্দতম গ্রেড প্রদান, ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে এগারোতম গ্রেডে উন্নতিকরণ, টেকনিক্যাল পদমর্যাদা প্রদান, পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে পরবর্তী উচ্চতর গ্রেড প্রদান সহ ছয় দফা দাবিনামা দ্রুত বাস্তবায়নের দাবিতে স্বাস্থ্য সহকারীদের অবস্থান কর্মসূচি। শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে স্বাস্থ্য সহকারীরা এই অবস্থান কর্মসূচি পালন করছেন এবং দেখতে পাচ্ছেন এখানে তারা অবস্থানে রয়েছেন। তাদের নিয়োগ সংক্রান্ত থেকে শুরু করে তাদের যে দাবি রয়েছে সেই দাবি আদায়ের ক্ষেত্রে তারা গ্রেড বৈষম্যের ঠাঁই নাই, নিয়োগ বিধির সংশোধন চাই এবং বিসিজি ইপিআই যদি হয় টেকনিক্যাল, স্বাস্থ্য সহকারী পদবি কেন নন টেকনিক্যাল, এই প্রতিবাদে তারা এই অবস্থান কর্মসূচি পালন করছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যারা স্বাস্থ্য সেবা দিয়ে যাচ্ছেন, বিশেষ করে শিশুদের, সেই সকল মানুষগুলো আজকে তার অবস্থান কর্মসূচি করছেন শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে। আমরা এখানে জেলার সম্মানিত যিনি সভাপতি রয়েছেন এই সংস্থার, তিনি এখানে রয়েছেন, আমরা তাদের সাথে কথা বলবো। আচ্ছা, আমরা সূর্যের আলোর কারণে এই দিক দিয়ে ধরবো আর কথা বলবো আপনার সাথে। আচ্ছা, আপনি এইখানে একটু দাঁড়াবেন, এই সোজা আরেকটু এইখানে আসবেন। প্রথমেই আপনার পরিচয়
আমি Mohammad Aslam Hossain Faraji, Bangladesh health association Bagerhat জেলার সভাপতি এবং অত্র স্বাস্থ্য কমপ্লেক্সের সহকারী স্বাস্থ্য পরিদর্শক, কেবল পদোন্নতি পেয়েছি স্বাস্থ্য সহকারী পদ থেকে।
সোজা করে দাঁড়ান, সোজা।
তো আজকে
আচ্ছা, আপনাদের এখানে অবস্থান কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি। আপনাদের এই যে দাবিগুলো রয়েছে, এই দাবিগুলো কবে থেকে শুরু হয়েছে এবং কতদিন চলতে পারে এরকম?
আমাদের দাবি আসলে মূলত আমরা আজকে নতুন এই মাঠে এই অবস্থান কর্মসূচির জন্য আসি নাই। আমরা উনিশশো আটানব্বই সাল থেকে আমাদের দাবি নিয়ে বিভিন্ন সময় ঢাকা প্রেস ক্লাবের সম্মুখে অবস্থান করেছি, কিন্তু আমাদের দাবিগুলো কর্তৃপক্ষ যাচাই বাছাই করে যৌক্তিক বলে মেনে নিয়েছিল, কিন্তু আমাদের দাবি মানা হবে বলে আমাদের আশ্বস্ত করে আমাদের কাজে ফিরিয়ে দেয়। আমরা কর্মবিরতি থেকে কাজে যখন ফিরে যাই, এভাবে কাজ চালিয়ে যাই, পরবর্তীতে দেখা যায় যে আমাদের এইটা ছিল একটা প্রতারণার সামিল। এই দীর্ঘদিনের প্রতারণার শিকার হয়ে আবারও যখন মাঠে যাই, আবারও যৌক্তিক বলে মেনে নিয়ে আবারও আমাদের কাজে যোগদান করায়। তাই এই প্রতারণার শিকার হতে হতে আমরা এতদিন চলেছি। মূলত আমাদের এই ক্রম এরপরে দেখা গেছে তারা বিভিন্ন রকমের বোর্ড গঠন করে, দেখা গেছে আমাদের কাজের কাজ কিছুই করেনি, করছে কি কাজের মান বাড়াইছে, বেশি বেশি কাজ আর আরও বেশি বোঝা চাপিয়ে দিছে। আমাদের কষ্ট লাগে এইখানে যে আমরা কাজ করি টেকনিক্যাল, টিকা দিই, আপনার আমার সকলের হাতে যে একটি চিহ্ন আছে বাম হাতে দেখবেন, সেই টিকাটা আমাদের হাতে দেওয়া। অথচ এই মানব জাতির আমরা যেভাবে শ্রম দিই, মানব জাতির পিছনে আমরা এই যে টিকা কার্যক্রম চালাচ্ছি, অথচ দেখা যায় হাঁস মুরগি গরু ছাগল যারা টিকা দিচ্ছে তাদেরকে টেকনিক্যাল পার্সন হিসেবে পদবি হিসাবে তারা সম্মানিত, কিন্তু আমরা সেই টেকনিক্যাল পদমর্যাদায় এখনও যেতে পারি নাই। আমরা তাই বারবার হতাশ হই, আমরা বারবার দাবির জন্য রাজপথে নামতে হয়, কিন্তু আমরা কখনো চাই না যে আমাদের সামান্য একটি দাবির জন্য আমরা রাজপথে আসি, আমাদের আমরা কর্মবিরতিতে চলে যাই। আমরা কাজ করতে চাই, কাজের সুষ্ঠু পরিবেশ চাই। আমাদের যদি যোগ্য সম্মান না দেওয়া হয় তাহলে আমরা এই কাজে ফিরে যেতে পারি না। আমরা ইতিমধ্যে পঁচিশ তারিখ ঢাকা প্রেস ক্লাবের সম্মুখে অবস্থান করেছিলাম, সেখানেও কর্তৃপক্ষ আমাদের ডেকে নিয়ে আমাদের দাবি যৌক্তিক বলছেন এবং আমাদের
পিছনে যান, এই যে সোজা করে ধরেন। আচ্ছা, আপনাদের মূল দাবি কি আসলে?
আমাদের মূল দাবি হলো ছয়টি দাবি। আমরা স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক প্রস্তাবিত মাঠ পর্যায়ে কর্মরত স্বাস্থ্য সহকারীদের নিয়োগ বিধি সংশোধন পূর্বক স্নাতক কিংবা সমমান সংযুক্ত করে চোদ্দ গ্রেড প্রদান, ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে এগারোতম গ্রেডে উন্নীতকরণ, টেকনিক্যাল পদমর্যাদা প্রদান, পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিক পরবর্তী উচ্চতর গ্রেড প্রদান সহ ছয় দফা দাবিনামা দ্রুত বাস্তবায়নে স্বাস্থ্য সহকারীদের আজকের এই অবস্থান কর্মসূচি দেশব্যাপী চলছে, চলবে।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আপনাদের সাথে একটু কথা বলি, আপনাদের মূল দাবি দেওয়া সম্পর্কে ছোট্ট করে বলবেন।
আসসালামু আলাইকুম, আমি হ্যাপি খানম, স্বাস্থ্য সহকারী। আমরা মানুষের টিকা দিয়ে আমরা টেকনিক্যাল মর্যাদা চাই।
টেকনিক্যাল মর্যাদা চান। আপনি?
আমি আসসালামু আলাইকুম, আমি হেই আক্তার হ্যাপি, স্বাস্থ্য সহকারী। আমরা মানুষের সেবা দিই, তা আমরা শিশুদের টিকা দিয়ে টেকনিক্যাল পদমর্যাদা চাই।
আপনি?
আসসালামু আলাইকুম, আমি আসমা আক্তার, স্বাস্থ্য সহকারী। মানব শিশুকে টিকা দিই এবং টেকনিক্যাল পদমর্যাদা চাই।
আচ্ছা, আমরা একটু আপনার সাথে আপনার মূল দাবি কি একটু বলেন।
আমি বিভেরানী, স্বাস্থ্য সহকারী। আমরা টেকনিক্যাল মর্যাদা চাই আর চোদ্দতম গ্রেডে উন্নতিকরণ চাই।
আচ্ছা, আপনার পরিচয়?
আমি ফাহিমা খানম, স্বাস্থ্য সহকারী। আমরা টেকনিক্যাল পদমর্যাদা চাই এবং চোদ্দতম গ্রেডে উন্নতিকরণ।
আচ্ছা, আপনার?
আমি মোহাম্মদ রাসেল, স্বাস্থ্য সহকারী, রামদা এক নম্বর। আমি টেকনিক্যাল কাজ করি, আমরা টেকনিক্যাল পদমর্যাদা চাই এবং গ্রেড উন্নতি করার জন্য চোদ্দতম গ্রেড চাই আমরা।
আচ্ছা, আপনার?
সবুজ শিকদার, স্বাস্থ্য সহকারী। আমাদের মূল দাবি হলো টেকনিক্যাল পদমর্যাদা প্লাস গ্রেড উন্নীতকরণ।
আচ্ছা, আপনারা শুনলেন, আমরা আরো দুজনের সাথে কথা বলতে চাই, এখানে আরো দুজন রয়েছে। আচ্ছা, আপনাদের মূল দাবি কি?
আট তারিখ।
আসসালামু আলাইকুম, আমি মীর নুরুল আলম, স্বাস্থ্য সহকারী। আমরা টেকনিক্যাল কাজ করি, শিশুদের টিকা দিই, কিন্তু আমাদের মর্যাদাটা দিলেই আমরা খুশি হব, এটি আমরা চাচ্ছি।
আচ্ছা, আপনার কি দাবি?
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান, স্বাস্থ্য সহকারী। তো আমরা বেতন বেতন বৈষম্যের শিকার, আমরা কাজ করি টেকনিক্যাল, কিন্তু আমাদের টেকনিক্যাল পদমর্যাদা চাই। আমরা মানব শিশুকে টিকা দিই, এর যথার্থ সম্মান আমরা চাই।
অনেক ধন্যবাদ। আচ্ছা, আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই, পরবর্তী কর্মসূচি সম্পর্কে।
ধন্যবাদ সুজন ভাই। আমাদের আজকের কর্মসূচি প্রায় শেষ প্রান্তে। আমাদের পরবর্তী কর্মসূচি থাকবে আটই জুলাই সিভিল সার্জন কার্যালয়ের সম্মুখে অবস্থান কর্মসূচি, এবং আটই জুলাইয়ের পরে এরপর থেকে আমরা যদি কোনো সুফল না পাই তাহলে আমরা বারোই আগস্ট ঢাকা প্রেস ক্লাব চত্বরে আমরা অবস্থান করব। সেখানেও যদি আমাদের কোনো সুফল না আসে তাহলে আমরা পয়লা সেপ্টেম্বর থেকে কমপ্লিট শাটডাউন আমরা চলে যাব, আমরা ইপিআই পরবর্তীতে চলে যাব। এছাড়া আমরা আমাদের কোনো উপায় দেখি না। আমরা দীর্ঘদিনে এই প্রতারণার শিকার হয়ে আসছি। আমাদের কষ্ট লেগে এইটা যে আমাদের কর্তৃপক্ষ আমাদের বলেন যে আমাদের দাবিগুলো যৌক্তিক, কিন্তু দাবি যদি যৌক্তিক হয় তাইলে কেন আমাদের সন্তোষজনক কোনো বিবৃতি তারা আমাদের দিচ্ছে না? তাই আমরা কাজের সুষ্ঠু পরিবেশ চাই, আমাদের দাবিগুলো তারা যেন আমলে নিয়ে মেনে নেয়, এই আশাবাদ ব্যক্ত করি আমি।
অনেক ধন্যবাদ। তা আমরা আশা করি যারা মানুষের কল্যাণে কাজ করেন, যারা আগামী দিনের প্রজন্ম তৈরিতে কাজ করেন, তাদেরকে সুস্বাস্থ্য তৈরিতে কাজ করেন, তাদের পাশে অবশ্যই তাদের দাবি মেনে নিয়ে পাশে থাকবেন। আচ্ছা, এবার একটা আমরা ভিডিও করবো, একটা স্টিল ভিডিও। দাঁড়ান, দাঁড়ান।
দাঁড়াবো
দাঁড়ান দাঁড়ান, আপনারা দাঁড়ান, আমরা নিচ্ছি ভিডিওটা।
ব্যানার খুলে সামনে দাঁড়াবো।
এইটা ভালো হবে। আচ্ছা, ভিডিও হবে, ভিডিও হবে, ভিডিও হবে, লাইভ ভিডিও।
সুজন ভাইয়ের পেজটা সবাই, হ্যাঁ সুজন ভাইয়ের পেজটা সবাই কি করে ফলো করি আপনারা ই দেবেন।
আচ্ছা,
আচ্ছা সবাই দাঁড়ান, সবাই সুন্দর করে দাঁড়ান।
সবুর বলবি যে নীতির মধ্যে আমাদের কোনো নিয়োগ
না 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 না, আপনি এইভাবে ক্যামেরা ধরবেন, এইভাবে এইভাবে ধরবেন, ঠিক আছে? একেবারে সুন্দর করে ধরেন, ঠিক আছে? হ্যাঁ রেডি।
ওই ব্যানার সামনে আনবো না,
না ব্যানার থাক, পিছনে থাক ব্যানার।
না, এখন তো সামনে ধরতে পারবে না।
তাহলে একটা কাজ করেন, ওইটা ওইটা সরাই ফেলেন আর ওই ব্যানার দেন, এটা লাগবে না।
এইটা মনে না,
এবার ব্যানারটা দেন, ব্যানারটা দেন সামনে। এবারে কথা বলবেন আপনি, ঠিক আছে? সবাই একটু একটু করে, মানে মূল বিষয়টা বলবেন, জিনিসটা বলবেন, ঠিক আছে? পেঁচাবেন না, বুঝছেন? আপনার দাবিটা খালি বলবেন। হ্যাঁ, এবার কর্মসূচি বলবেন, এই ঠিক আছে, রেডি। আপনি পাশে যান, এবার আপনি পাশে যান, আপনি আপনি পাশে যান, ক্যামেরা আসতেছে না, ওগুলো লাগবে না, ওগুলো সরাই ফেলেন, অদরকার নেই।
না, এটা আমাদের
না না, ওই যে দিয়েছেন না, ওপরা লাগে না।
না, হয়তো সাইডে।
আপনি পাশে যান, আপনি পাশে যান, আপনি পাশে যান।
এটা ধর, সবগুলো এটা এটা একটা ধর, এটা।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মিজান ভাই, খবর কি? শোনো ভাই, আসতেছি আসতেছি, শোনো ভাই, এই আসতেছি, একটু পরে আসতেছি, ঠিক আছে? তো প্রোগ্রাম সেরে আসতেছি। আচ্ছা তাহলে আপনারা কি রেডি সবাই? একটু ভালো করে দাঁড়ান সবাই, আপনি তো সুন্দর করে দাঁড়ান। হ্যাঁ ওই ওইটা ওইটা ওই কাপড় ঠিক করেন, কাপড় ঠিক করেন। ওই আপনি দাঁড়ান, আপনি মাঝখানে দাঁড়ান। হ্যাঁ ওনাদের, হ্যাঁ এই যে, ওকে ওকে ফাইন। এইদিকে এইদিকে ক্যামেরা ক্যামেরা, আপনি সুলকান কা, এদিকে ছবি নিয়ে নিন। রেডি?
গ্রেড বৈষম্যের ঠাঁই নাই, নিয়োগ বিধির সংশোধন চাই। বিসিজি ইপিআই যদি হয় টেকনিক্যাল, স্বাস্থ্য সহকারী পদবি কেন নন টেকনিক্যাল? এই প্রতিপাদ্যে বা এই স্লোগানে স্বাস্থ্য সহকারীরা তারা ছয় দফা দাবি দ্রুত বাস্তবায়নের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছে শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে। এবং তাদের দাবি হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক প্রস্তাবিত মাঠ পর্যায়ে কর্মরত স্বাস্থ্য সহকারীদের নিয়োগ বিধি সংশোধন পূর্বক স্নাতক অবলিক সমমান সংযুক্ত করে চোদ্দতম গ্রেড প্রদান, ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে এগারোতম গ্রেডে উন্নতিকরণ, টেকনিক্যাল পদমর্যাদা প্রদান, পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে পরবর্তী উচ্চতর গ্রেড প্রদান সহ ছয় দফা দাবিনামা দ্রুত বাস্তবায়নের দাবিতে শরণখোলা স্বাস্থ্য সহকারীদের এই অবস্থান কর্মসূচি। আমরা তাদের এই অবস্থান কর্মসূচিতে এখানে দেখতে পাচ্ছেন সবাই অবস্থান করছেন। আমরা কথা বলবো এই অ্যাসোসিয়েশনের যিনি সভাপতি রয়েছেন তার সাথে, যে তাদের মূল দাবি সম্পর্কে আমরা তার কাছ থেকে জানবো।
ধন্যবাদ সুজন ভাইকে। আমরা এখানে অবস্থান করছি মূলত আমাদের পূর্ব ঘোষিত এই আজকের এই অবস্থান কর্মসূচি। আমরা সারা দেশব্যাপী সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এই কর্মসূচি আটটা থেকে দশটা পর্যন্ত চলছে। তো আমরা আজকে এখানে যে নতুন আসছি বিষয়টা তা না, আমরা দীর্ঘদিন উনিশশো আটানব্বই সাল থেকে আমাদের এই অবস্থান বিভিন্ন সময় বিভিন্ন সময় দাবি নিয়ে আমরা এরকম আসি, কিন্তু আমাদের দাবি যৌক্তিক বলে মেনে নেয় কর্তৃপক্ষ। পরবর্তীতে দেখা যায় আমাদের সাথে একটা প্রতারণা করে, তারা আমাদের দাবিগুলো যৌক্তিক বলেও আবার মেনে নেয় না। তারপরে আমরা এভাবে পর্যায়ক্রমে ঢাকা প্রেস ক্লাব চত্বরে কয়েকবার আমরা এই অবস্থান কর্মসূচি করেছি। সেখানেও আমাদের দাবি তারা বোর্ড গঠন করে পর্যন্ত আমাদের জানাইছে যে আপনাদের দাবি যৌক্তিক, মেনে নেওয়া হবে, আপনারা কাজে ফিরে যান। আমরা ঠিকই আমাদেরকে সেই প্রতারণামূলক আশ্বাস দিয়ে আমাদের কাজে ফিরিয়ে নেয়, কিন্তু আজও পর্যন্ত আমাদের কোনো দাবির বাস্তবায়ন হয়নি। আমরা জাতির কাছে জাতির বিভিন্ন টিকা কার্যক্রম যা আছে আমরা সেই টিকা আমরা দিই। আপনার আমার সকলের হাতে যে বিসিজি টিকার চিহ্ন আছে এই টিকাটা আমাদের দেয়া, কিন্তু আমাদের দুঃখ লাগে যারা হাঁস মুরগি গরু ছাগল এদেরকে যারা টিকা দেয় তারা টেকনিক্যাল পারসন, অথচ আমাদের একটি ছোট দাবি যে আমরা টেকনিক্যাল কাজ করি, এই টেকনিক্যাল পদমর্যাদাটা আমাদের দেয়া হোক, কিন্তু আমরা সেই টেকনিক্যাল পদমর্যাদা আদৌ পাচ্ছি না। আমরা ইতিমধ্যে ঢাকায় পঁচিশ তারিখ প্রেস প্রেস ক্লাবের সম্মুখে অবস্থান করেছিলাম, সেখানেও তারা আমাদের আশ্বস্ত করেছেন যে আপনারা দীর্ঘদিন প্রতারিত হয়েছেন, আপনাদের প্রতারণার দিন শেষ হয়ে গেছে, আজকে দেশের নতুন সরকার আসছে, আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আপনাদের যৌক্তিক দাবি অচিরেই মেনে নেওয়া হবে।
আচ্ছা, আপনাদের এরপরে দাবি যে আপনারা বারবার তাদেরকে প্রস্তাবনা দিচ্ছেন, অবস্থান কর্মসূচি পালন করছেন, এরপরে এরপরে আপনাদের মূল কি পরিকল্পনা রয়েছে?
আমাদের মূল পরিকল্পনা আজকে এখানে আমরা অবস্থান কর্মসূচি করলাম, এরপরে আমরা বাগেরহাটে সিভিল সার্জন সম্মুখে আটই জুলাই অবস্থান করব। তারপরে আমরা ঢাকা প্রেস ক্লাবে বারোই আগস্ট না বারোই আগস্ট আমরা ঢাকা প্রেস ক্লাবে
আবার বলবেন, দাঁড়ান, তাকান, এদিকে তাকান।
কোনটা হইতে
আপনাদের এরপরে কর্ম পরিকল্পনা কি, দাবি দেওয়ার ব্যাপার? আচ্ছা দাঁড়ান, প্রশ্ন করে আমি কথা বলব। আপনারা যে আপনারা আজকে যে অবস্থান কর্মসূচি পালন করলেন, আজকের পরে যদি দাবি না মেনে নেয়, এরপরে আপনাদের কি কি কর্মসূচি রয়েছে?
ধন্যবাদ সুজন ভাই। আজকের আমাদের অবস্থান কর্মসূচি সারা দেশব্যাপী সকল উপজেলায় হচ্ছে, আমরাও সেভাবে তার ধারাবাহিকতায় চালাচ্ছি। আজকের যদি আমরা কোনো সফলতা না পাই, তাইলে আমাদের সারা দেশব্যাপী কর্মসূচি আছে সিভিল সার্জন কার্যক্রমে অবস্থান করা আগামী আটই জুলাই আর বারোই আগস্ট ঢাকা প্রেস ক্লাব সম্মুখে অবস্থান করব। তারপরে যদি আমাদের বিষয়টিকে আমলে নিয়ে কোনো সন্তোষজনক কোনো রূপরেখা কর্তৃপক্ষ না দিতে পারেন, তাইলে আমরা কমপ্লিট শাটডাউন কর্মবিরতি চলে যাব। আমরা ইপিআই থেকে বিরত থাকব এবং আমরা এছাড়া আমাদের কোনো উপায় দেখি না। আমাদের দীর্ঘদিনের দাবি, হ্যাঁ, আমাদের দুঃখ লাগে কর্তৃপক্ষ।
অনেক ধন্যবাদ। আমরা একটু আপনার সাথে কথা বলি, আপনাদের কি দাবি দেওয়া রয়েছে? এটা একটা মিডিয়া ট্রায়াল চলতেছে, কি
হ্যাঁ, আমাদের দাবি এইটা, টেকনিক্যাল পদমর্যাদা।
চাপটি বলুন। আপনাদের মূল দাবি কি?
ধন্যবাদ। আমাদের টেকনিক্যাল মর্যাদা চাই এবং পদোন্নতি চাই।
আচ্ছা, আপনার
টেকনিক্যাল মর্যাদা চাই, গ্রেড বৈষম্য দূর চাই।
আচ্ছা, আপনার
টেকনিক্যাল পদমর্যাদা চাই, গ্রেড বৈষম্য দূর চাই।
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আপনাকে। মূলত দীর্ঘদিন ধরে আমাদের এই দাবি দেওয়ার বিষয়ে সরকারকে অবহিত করা হচ্ছিল, আন্দোলন সংগ্রাম হচ্ছিল বিভিন্ন পর্যায়ে, কিন্তু এ পর্যন্ত বিভিন্ন সময় সরকারি তরফ থেকে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়, কিন্তু কোনো মানে ফল পাচ্ছি না। তো সেই হ্যাঁ, আমি চাচ্ছি যে এই স্বাস্থ্য সহকারী পদটা যাতে টেকনিক্যাল মর্যাদা দেওয়া হয় এবং বেতন গ্রেড আপগ্রেডেশন করা হয়, এটা আমাদের মূল দাবি।
আপনি কি চান আসলে? আচ্ছা, আপনি?
আমাদের মূল দাবি হলো টেকনিক্যাল পদমর্যাদা এবং গ্রেড উন্নতিকরণ।
আমাদের মূল দাবি চোদ্দতম গ্রেড দেওয়া আর টেকনিক্যাল পদমর্যাদা।
ডিপ্লোমা।
আসসালামু আলাইকুম সুজন ভাই, আমি রাসেল, স্বাস্থ্য সহকারী। ভাই, আমরা টেকনিক্যাল কাজ করি, আমরা টেকনিক্যাল পদমর্যাদা চাই এবং গ্রেড উন্নতিকরণ চাই, দাবি আমাদের।
অবশ্যই আমরা টেকনিক্যাল কাজ করি, আমাদের টেকনিক্যাল বেতন এবং পদমর্যাদা চাই, এগারোতম গ্রেড।
আল্লাহ পাই না, শেষ। ওই
ধন্যবাদ সুজন ভাইকে, অনেক অনেক ধন্যবাদ।
রাত হয়ে গেছে।